বাড়িতে কেউ না থাকায় বড় সড় চুরির ঘটনা ঘটল অশোকনগর বিজয় ফার্মেসির মৎস্য ব্যবসায়ী অরুণ দাসের বাড়িতে। গোলবাজারের আড়তদার প্রখ্যাত মৎস্য ব্যবসায়ী গতকাল শনিবার সকালেই সপরিবারে গিয়েছেন তিরুপতি। আর শনিবার গভীর রাতেই তার বাড়িতে ঢুকে পড়ে একদল চোর। তন্ন তন্ন করে বাড়ি থেকে খুঁজে তার দামি গহনা এবং আড়াই লক্ষ টাকা চুরি করে নিয়েছে বলে অভিযোগ আত্মীয় স্বজনদের। বাড়ির ব্যালকনি থেকে ছাদে উঠে দুটি দরজা ভেঙে তারা নিচের ঘরে ঢুকে লুটপাট চালায়। আলমারির তালা ভেঙে সাত ভরি সোনার গহনা এবং ব্যবসার জন্য রাখা আড়াই লক্ষ টাকা লুট করে নিয়ে যায় বলেই অরুণ বাবুর পরিজনরা জানিয়েছেন। দুঃসাহসিক চুরির ঘটনার তদন্ত নেমেছে অশোকনগর থানার পুলিশ। প্রাথমিকভাবে অশোকনগর থানার পুলিশ অনুমান করছে পরিচিত লোকজনরাই এই চুরির সঙ্গে যুক্ত আছে। চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে।
তালা দেওয়া ছিল তো বাইরে দিয়ে, এবার ওরা যে তালা খুললো দেখছে ভিতর দিক দিয়ে দেয়া।
ও
এবার ভিতর দিক দিয়ে দেয়া কেন বুঝতে পারিনি। তারপরে সবাইকে ডাকলো, ডেকে গেল, দেখলো যে ভিতর দিক দিয়ে দেয়া। তাহলে তারপরে ভিতরে এই পাশ দিয়ে ওই পাশে একটা গ্রিল আছে, ওর একটা এমনি একটা তালা মারা, ওই তালাটাকে খুলে ভেঙে ঢুকলো, দেখে উপর দিয়ে খুলে ঢুকেছে, ছাদে ব্যালকনির দরজা ভেঙে ঢুকেছে।
আচ্ছা। হুম।
এই হচ্ছে।
মানে কালকেই বেড়াতে গেছে
কালকে সকালে গেছে ওরা, তিরুপতিতে গেছে।
কোথায় গেছে বেড়াতে?
তিরুপতি?
হুম, কালকেই হলো।
আর গিয়ে মানে কালকেই হলো তাহলে ঘটনাটা।
ওই কালকে
তো মানে জানা গেছে কত টাকা চুরি হয়েছে, কি চুরি হয়েছে?
না না ওই তো তোমার ওই আড়াই লাখ টাকার মতন ছিল।
আর আর সোনা দানা
আড়াই লাখ টাকা ক্যাশ।
হ্যাঁ, সোনা দানা ছিল, কতটা ছিল সেটা বলতে পারছি না।
সোনা দানা আচ্ছা আচ্ছা,
এই আর কি।
ঠিক আছে।
কি নাম ওনার? যার মানে উনি কি করেন?
অরুণ দাস, মাছ ব্যবসা।
গোলবাজারে।
আড়তদার আছেন?
হুম, আর কিছু।
আপনার নাম?
সুনিতা দাস আমার দেও।
কে হন?
অশোকনগর থেকে জয়ন্ত কর্মকারের রিপোর্ট, News Today Live.